যাই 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 যাই, যা শুরু আছে শেষ তো থাকবে এবং বাস্তবকে একদম মাথায় রেখেই অন্তিম লগ্নে এসে পৌঁছেছে অনুরাগের ছোঁয়া। লাস্ট ডে শুটে আমরা রয়েছি আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে রাহুল দা এবং স্বস্তিকা। কেমন আছে দুজনে? একজন খুবই ভারাক্রান্ত হয়ে গেছে, কাঁদছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে আর কি, মাঝে মাঝেই কাঁদছে, মাঝে মাঝেই হাসছে। কি চলছে এই মুহূর্তে? শেষবার সুদীপা হয়ে আছে, একটু একটু শুনি, সুদীপা হয়ে শেষবারের মতো।
হ্যাঁ, দীপার জার্নি তো অনেকদিন আগেই শেষ হয়েছে, বাট অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ 4 বছর আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ,
তোমরা ছিলে বলেই, তোমরা সাপোর্ট করেছো বলেই, ভালোবাসা দিয়েছো বলেই আজকে 4 বছর আমরা কাজটা করতে পেরেছি। বাট হ্যাঁ, যেটা শুরু হয় সে মানে বলে না যে যেটা শেষ ভালো যার সব ভালো তার, তো ব্যাপারটা সেরকমই। আমাদের শেষ দিনের শুটিংটা খুব ভালো ছিল, চাপ ছিল না, সবাই ধীরে সুস্থে। সেদিনকে মানে আজকে আর কেউ তাড়া দেয়নি, খুব অল্প শুটিং করেছি। কালকে প্রেশারটা ছিল, কিন্তু আজকেও খুব ইচ্ছে করছিল 9টায় প্যাক আপ হলে খুব ভালো হতো। মানে রোজের বিষয় এটা, যেহেতু 8টায় কল টাইম, 9টায় প্যাক আপ। কাজটা খুব মন দিয়ে ভালোবেসে করার চেষ্টা করেছি। তো এখানে সবাই খুব ডেডিকেটেড, প্রত্যেকে। ক্যামেরার পিছনে যে কজন কাজ করেছে তারাও, ক্যামেরার সামনে যারা কাজ করেছে সবাই তো দেখতেই পেয়েছে। প্রত্যেকে প্রত্যেকটা চরিত্রের পিছনে প্রচুর এফর্ট দিয়েছে। তো ঠিক আছে, এটা হওয়ার ছিল।
রাহুল দা যেটা বারবার বলছিলে যে খুব দুঃখী এবং আরও কয়েকদিন গেলে হয়তো ভালো হতো, এই যে ইমোশন, এটাকে চাপা দেওয়ার জন্যই কি আজকে একটু বেশি মজা করছো, আজকে একটু বেশি হাসছো?
আমি কম মজা করছি আজকে, কিন্তু হ্যাঁ আমি ইমোশনাল, খারাপ লাগছে স্বাভাবিক, মানে কারণ আদিত্য আমাকে অনেক কিছু দিয়েছে, তো সেই দিক দিয়ে খারাপ লাগছে। হ্যাঁ আরও চললে ভালো হতো, মানে একটা হয় না যে জানি আমরা যে এবার বন্ধ হতে চলেছে, সেটা একটা হুট করে হয়ে যাওয়া, তো এটা সেকেন্ডটা, তো তাই জন্য বেশি খারাপ লাগছে। ঠিক আছে, কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে নেই ব্যাপারটা।
আচ্ছা, তোমাদের দুজনের কাছে ভিউয়ার হিসেবে একটা প্রশ্ন, স্বস্তিকাকে করছি, সূর্য দীপা জুটি না সুদীপা আদিত্য জুটি, কোনটাকে এগিয়ে রাখবে? কোন জুটির কেমিস্ট্রি?
এটা আরও বেশি দিন গেলে আমি খুশি হতাম, কারণ এই দুটো চরিত্র আরও অনেক কিছু দেখানোর ছিল, সেটা বাকি রয়ে গেল। জানি না এরপরে রাহুলদের সঙ্গে কাজ হবে কি না, বাট হ্যাঁ অবশ্যই সুদীপা আদিত্যকে তো আমরা পাবো না, কিন্তু হ্যাঁ যেটুকু আমরা করতে পেরেছি, যেটুকু আমাদেরকে করার সুযোগ দেওয়া হয়েছে, আমরা আমাদের দিক থেকে তো চেষ্টা করেছি। যতটুকু যা সিন পেয়েছি সেটাও আমরা ফুল এফর্ট দিয়ে করার চেষ্টা করেছি। তো আমরা হ্যাপি এই দুটো চরিত্র পেয়ে, এই কাপলটাকে পেয়ে আমরা খুব খুশি। আরও কিছুদিন গেলে হয়তো আরও অনেক ভালো কিছু আমরা দেখাতে পারতাম, বাট ঠিক আছে, এই অবধি হয়তো জার্নিটা ছিল। অবশ্যই সূর্যদীপার চরিত্রটা নিয়ে, দুটো চরিত্র নিয়ে আমি আলাদা করে কী বলবো, সবাই জানে, সবাই প্রচুর ভালোবাসা দিয়েছে। সূর্যদীপাকে যুক্ত করে সুদীপা এসছে, সুদীপাকে ভাবা হয়েছে। তো সূর্যদীপা তো অলরেডি হিট। এই জুটি দুটোকে আমরা, মানে এই জুটিকেও আমরা চাইছিলাম হিট করাতে, বাট অবশ্যই 3 মাসে তোমরা যা ভালোবাসা দিয়েছো এটাই অনেক।
তুমি কাকে এগিয়ে রাখবে? কারণ তুমি বাদ সূর্য দীপা।
সূর্যদীপা।
আচ্ছা, আদিত্যর থেকে কি শিখলে রাহুল দা, যদি বলতে হয় এক কথায়, কোনো একটা চারিত্রিক বৈশিষ্ট্য যেটা রাহুল শিখলো আদিত্যর থেকে?
দায়িত্ব পালন করা।
রেসপন্সিবল তুমি এমনিতে?
দায়িত্ব পালন করা।
করি, অতটা মানে পার্টিকুলার নয় আমি, কিন্তু হ্যাঁ করি, আমিও টাইপ অফ। কিন্তু আদিত্য যেন একদম স্ট্রেট ফরওয়ার্ড, মানে একদম দায়িত্ব বলে করছে, আমি অতটা বলে করি না, কিন্তু করি। হ্যাঁ,
আর তুমি কি শিখলে সুদীপার থেকে?
কি শিখলাম দীপা চরিত্র থেকে? কি শিখলাম? অনেক কিছু শিখেছি। ও খুব সুন্দর করে সব, মানে পরিবারকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, খুব রেসপন্সিবল আর প্রতিবাদী অবশ্যই। দীপা একদম ছিল না, বাট হয় না একটা মানুষ প্রচুর আঘাত পেতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন সে প্রতিবাদ করতে শুরু করে। এই দীপা চরিত্রটা সেরকম ছিল। সুদীপা চরিত্রটা শুরু থেকেই মার পিট, প্রচণ্ড মানে কি বলবো, একদম অন্যায় সহ্য করতে পারে না, অন্যায় রুখে দাঁড়াবে, এরকম একটা চরিত্র। বাট দীপা একদম অন্যরকম, খুব স্নিগ্ধ, খুব শান্ত, খুব পোলাইট, খুব সিম্পল একটা মেয়ে ছিল। তো স্টোরি লাইনটা তো ডেফিনেটলি খুব ভালো।
শেষ করবো বিদায় বেলায় একে অপরকে কি বলবে, মানে আদিত্য সুদীপাকে কি বলবে বা সুদীপা আদিত্যকে কি বলবে?
সুদীপ আদিত্যকে কি বলবে?
দেখা হবে অন্য প্রজেক্টে।
সুদীপ আদিত্যকে কি বলবে?
ওই তো দেখা হবে অন্য প্রজেক্টে।
আদিত্য বলে দিয়েছে সুদীপার। তুমি কিছু বলতে চাইবে? শেষবার শেষ করবো আমরা।
শেষবার এটাই বলবো, সুদীপা আদিত্যকে তোমরা যেরকমভাবে ভালোবেসেছিলে, রাহুলদা যে প্রজেক্টই করুক না কেন রাহুলদাকেও সাপোর্ট করো, আমাকেও ভালোবাসা দিও। আমরা আগামী দিনে অনেক কাজ করব।
হ্যাঁ, তাহলেই হবে।
ব্যাস এইভাবেই জুটি হিসেবে আসতে পারবো কিনা জানি না, বাট আমরা আমাদের জায়গা থেকে আমাদের এফর্ট দিয়ে কাজটা করব, মন দিয়ে কাজ করব। তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো এভাবে ভালোবাসা দিতে থাকো, ব্যাস।
Thank you.
Thank you.
Thank you.